এই থাম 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 থাম, বল।
তোমার মতো ছেলের সঙ্গে আমার সম্পর্ক রাখা অসম্ভব।
এ কি বলছো Moina?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, তুমি আর আমার সঙ্গে সম্পর্ক রাখবে না।
তুমি ভুল করছো, আমি তোমাকে খুব ভালোবাসি Moina.
দেখো, আমি তোমাকে আগেই বলেছি, তুমি যতদিন না তোমার আব্বুকে ছাড়বে ততদিন তুমি আমার সঙ্গে সম্পর্ক রাখবে না।
আমাদের ভালোবাসার মধ্যে আব্বু আসতে কোথা থেকে?
আমি মডার্ন মেয়ে, সিঙ্গেল ফ্যামিলি পছন্দ করি। ওসব শ্বশুর শাশুড়ি নিয়ে আমি সংসার করতে পারবো না।
আমি ছাড়া আমার আব্বুর যে কেউ নেই, আমি আব্বুকে ছাড়বো কিভাবে?
সেটা তোমার সমস্যা। আমার পরিষ্কার কথা, আমার সঙ্গে সম্পর্ক রাখতে হলে তোমার আব্বুর সঙ্গে সম্পর্ক ছাড়তে হবে।
তুমি তুমি একটু বোঝার চেষ্টা করো।
আমি যা বলার তা বলে দিয়েছি, তুমি এবার আসতে পারো।
তুমি।
হাই বেবি, চলো লং ড্রাইভে যাই, মাঝে আলিশান কোনো রেস্টুরেন্টে ঢুকবো।
ও বেবি, তুমি এসেছো? আমি তো তোমার অপেক্ষায় করছিলাম।
ও, তাহলে এই হলো আসল ব্যাপার, তাই তো?
এই হিরো, ফোট এখান থেকে। এরপর ময়নার দিকে তাকালে না তো চোখ তুলে কুত্তাকে খাইয়ে দেবো।
Moina, তুমি ভুল করছো, তুমি কোনোদিনও এরকম একটা ছেলের সঙ্গে সুখী হতে পারো না।
সেটা আমি বুঝে নেব, তুমি এখান থেকে যাও তো। চলো বেবি।
Moina, যেও না, তাহলে আমি মরে যাব। আমি তোমাকে খুব ভালোবাসি Moina.
বাবু, তালের পাখা নেবেন? মাত্র তিরিশ টাকা জোড়া। নিন না এক জোড়া, নেন।
না, লাগবে না,
নিন না বাবু, এখন তো মাঝে মাঝে কারেন্ট চলে যাচ্ছে, বাড়িতে থাকলেই কাজে লাগবে।
বললাম তো লাগবে না।
ভাইয়া, খুব খিদে পেয়েছে।
এই তো এক জোড়া পাখা বিক্রি হলে ওইখানে তোকে ডালপুরি খাওয়াবো।
কখন বিক্রি হবে ভাইয়া? খিদেতে যে আর থাকতে পারছি না।
আর একটু সহ্য কর বোন, এক্ষুনি হয়ে যাবে।
Hasem, খাবারটা খেয়ে যা বাপ।
আমার খুব তাড়া আছে, আমি এখন খাবো না আব্বা।
কোথায় কি খাবি তার ঠিক নাই, খেয়ে যা বাপ, খেয়ে যা।
বললাম তো খাবো না, তুমি খেয়ে নিও।
খেয়ে যা বাবু, খেয়ে যা, কখন আসবি তার ঠিক নাই। আমি নিজের হাতে খাবারটা বানিয়েছি।
দুনিয়াতে কি খাবারের অভাব আছে? আমি ঠিক যেখানে সেখানে খেয়ে নেব। ও ও ভাই, শোনো শোনো,
বলুন বাবু, পাখা নেবেন? খুব ভালো পাখা, আমার নিজের হাতে তৈরি করা পাখা।
হ্যাঁ হ্যাঁ, আমাকে দুজোড়া পাখা দাও। কত টাকা?
দু জোড়া নিলেন তো পঞ্চাশ টাকা দিন, তাহলেই হবে।
না না, আমি তোমাকে ষাট টাকা দিচ্ছি, তুমি নাও নাও। সত্যি এই দুনিয়ায় খাবারের যে কত দাম তা তোমাদের না দেখলে আমি জানতেই পারতাম না। অথচ এই খাবার আমরা কত সহজেই না নষ্ট করে ফেলি। আমি আর আমি আর কোনোদিনও খাবার নষ্ট করব না।
এই যা, কারেন্টটা চলে গেল, এখন এই গরমে মরতে হবে।
আর মরতে হবে না, আমি ব্যবস্থা করে ফেলেছি।
আপনি কে ঠিক তো চিনতে পারলাম না,
আব্বু, এবার কিন্তু খারাপ হয়ে যাবে।
কিন্তু এ পরিবর্তন হলো কিভাবে?
সত্যি আব্বু, আজ আমি জানতে পেরেছি সম্পর্ক কি জিনিস, পেটের খিদে কি জিনিস, দায়িত্ব কাকে বলে সেটাও জেনেছি।
Hasem,
হ্যাঁ আব্বা, কারেন্ট চলে যাবার পর যেমন কারেন্টের গুরুত্ব বোঝা যায়, তেমনি জীবনের কিছু কিছু জায়গায় গিয়ে বোঝা যায় সম্পর্কের আসল মানে। এক শ্রেণীর মানুষ টাকার জন্য সম্পর্ক নষ্ট করে, আর এক শ্রেণীর মানুষ সম্পর্কের জন্য পরিশ্রম করে টাকা উপার্জন করে।
হ্যাঁ রে বাপ, জীবন তোকে পদে পদে শিক্ষা দেবে, যেখানে তুই আসল শিক্ষা পাবি, যেটা হলো মানুষ চেনা শিক্ষা।
হ্যাঁ আব্বা, আজ আমি আমার জীবনের আসল শিক্ষা পেয়েছি।
কি শিক্ষা?
এ তুমি ওসব ছাড়ো, আমার কথা শোনো। তুমি কাল থেকে কাজে যাবে না, আমি কাজ করব আর তুমি ঘর সামলাবে।
তাহলে তুই ঘরে একটা লক্ষ্মী নিয়ে আয়, আমার যার একা একা সময় কাটে না।
হবে হবে, সব হবে। আগে আমি একটু উপার্জন করতে শিখি।
আচ্ছা বেশ, চল আমরা বাপ বেটা খেয়ে নি।
চলো।
বাবা বাসলাম,
সব কিছু সময় মতো হয়, শুধু সময়ের অপেক্ষা। ওঠো।
চ খেয়ে নে বাপ, খেয়ে নে। আর কতদিন আমাকে খাইয়ে দিতে হবে? এবার তো একটা লক্ষ্মী নিয়ে আয়।
তোমাকে বললাম না, যখন সময় হবে তখন সব হবে। আসছি।
সাবধানে যাস।
তোমার কাছে কি আর কোনো রাস্তা খোলা নেই?
না,
ভালো করে ভেবে বলছেন?
আমার সমস্যাটা যদি আপনি জানতেন তাহলে আমাকে আর বাঁচাতেন না।
তাহলে তো আমি বড় ভুল করে ফেলেছি। আচ্ছা চিন্তা করবেন না, এরপরে আবার ট্রেন আসবে।
কারোর সমস্যা নিয়ে হাসি মজা করাটা মনে হয় আপনার অভ্যেস।
দেখুন, দুই দিনের জীবন। এই যে আপনি যদি এখন মরে যেতেন, এতক্ষণ আপনার মরা প্রায় দশ মিনিট হয়ে যেত। তাই যতক্ষণ বেঁচে আছেন হাসি মজা করে কাটিয়ে দিন।
জীবনটা যদি অত সহজ হতো তাহলে ভালোই হতো।
আমি জানি না আপনার সমস্যা কি, তবে এইটুকু জানি প্রত্যেকটা সমস্যার একটা সমাধান আছে।
বাড়িতে অসুস্থ মা, লোকের বাড়িতে রান্না করে কোনো রকমে মা মেয়েতে বেঁচে আছি। যেই বাড়ি দুটোতে রান্না করি সেই বাড়ির মালিক থেকে রাস্তাঘাটে যত ভদ্রবেশী পুরুষ আমাকে লালসার চোখে দেখে। ওরা মনে করে আমি একটা সস্তা ভোগের বস্তু, যে যেভাবে পারে আমাকে তাদের হাতের মুঠোয় পেতে চায়। আমরা গরিব অসহায় মানুষ, প্রতিবাদ করলে শুনতে হয় আমি নষ্ট, চরিত্রহীন, অথচ তারাই সুযোগ পেলে আমার হাত ধরে টানে।
জীবনের আরেক নাম সংগ্রাম। এইভাবে হাল ছেড়ে দিলে আপনার মার কি হবে? কে দেখবে তাকে? সন্তান হয়ে মায়ের প্রতি কি কোনো কর্তব্য নেই? যে মা আপনাকে ছোট থেকে বড় করলো, আজ তার অসময়ে আপনি তাকে ছেড়ে যাওয়ার কথা ভাবছেন? আচ্ছা, এটা কি ঠিক হচ্ছে?
কিন্তু আমার যে আর কোনো রাস্তা খোলা নেই।
কেন আপনার এমন মনে হচ্ছে?
মার অপারেশনের জন্য দু মাস আগে বাড়ি বন্ধক দিয়ে গ্রামের মোড়লের কাছে তিরিশ হাজার টাকা ধার নিয়েছিলাম। কাল বিকেলে।
কই গো সানিয়া বোন, আমার টাকার জোগাড় হয়েছে?
আর কটা দিন সময় দিন, ঠিক জোগাড় করে দিয়ে দেব।
একটু এদিকে আয়। কি হলো, অমন করছিস কেন? তোকে এক টাকাও দিতে হবে না, শুধু মাঝে মাঝে আমার বাগান বাড়িতে আসিস।
ছাড়েন, বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি এখান থেকে।
কি হলো মা, তুই মোড়ল মশাইকে বেরিয়ে যেতে বলছিস কেন?
শোনো, আমি আর কোনো কথা শুনবো না। কালকে এসে যদি আমি আমার টাকা না পাই তাহলে তোকে তুলে নিয়ে যাব। এই চল।
মা,
কি হলো মা?
মোড়ল আমাকে তার টাকা শোধ করার জন্যে রাতে বাগান বাড়িতে যেতে বলেছে।
হায় আল্লাহ, এদিন দেখার আগে তুমি আমাকে তুলে নিলে না কেন?
আমি এখন কি করব মা? মেয়ে হয়ে জন্মানোটা কি আমার পাপ?
আমি বড় পাপী রে মা, তাই তো আজ আমার জন্য তোর এই অবস্থা। তুই এক কাজ করতে পারিস,
কি?
কাজ থেকে বাড়ি ফেরার সময় এক কোটো বিষ নিয়ে আসবি, দুই মা মেয়ে খেয়ে মরবো, মরে গিয়ে বাঁচবো।
এ তুমি কি বলছো মা?
তাছাড়া কিছু করার নাই রে মা, এই একটাই রাস্তা। তা না হলে যে এই সমাজের কিছু মানুষরূপী কুকুর শিয়াল তোকে ছিঁড়ে খেয়ে ফেলবে, খেয়ে ফেলবে।
এবার বলুন আমি কি ভুল করছি?
যদি কিছু মনে না করেন আমাকে আপনাদের বাড়ি নিয়ে যাবেন?
আমাদের বাড়ি
আমিও যে কিছুদিন আগে নিজেকে শেষ করার কথাই ভাবছিলাম। এই চলুন না, এই দুই নিঃস্ব মানুষ মিলে নতুন কিছু করা যায় কিনা তার চেষ্টা করি।
নতুন করে চেষ্টা করব? আমরা কি পারবো?
একবার চেষ্টা করে দেখতে ক্ষতি কি? বাপ মায়ের প্রতি সন্তানের যে একটা কর্তব্য আছে। তাছাড়া এই রেল লাইনে ট্রেন তো আসবেই।
ঠিক আছে, শুধুমাত্র মায়ের কথা ভেবে আর একবার চেষ্টা করি।
নামুন।
আসুন, এটা আমার মা।
আমার নাম Hasem.
ও বসো বাবা।
হুম, আসুন।
কই রে Ruksana, আমার টাকাটা রেডি করে রেখেছিস তো?
হ্যাঁ, আপনার পুরো টাকাটাই রেডি আছে।
তোমাকে তো ঠিক চিনলাম না।
আমাকে চিনে আপনি কি করবেন? আপনার তো টাকা নিয়ে কথা।
তাও ঠিক। তা কই, আমার টাকাটা দিয়ে দাও, আমি চলে যাই।
এই যে মোটরসাইকেলটা দেখছেন, এই মোটরসাইকেলটার দাম আপনি যত টাকা পাবেন তার থেকে বেশি হবে।
তাতে কি হয়েছে?
এই গাড়িটা আপনি এখন নিয়ে যান, আপনার পাওনা টাকাটা দিয়ে গাড়িটা আমি ছাড়িয়ে নিয়ে আসবো।
আমার তো টাকা নিয়ে কথা। এই গাড়িটা নে, চ
চাপেন।
চ।
তুমি কে বাবা?
অনেক ছোটবেলায় আমার মা মারা গেছিল। মায়ের আদর আমি কোনোদিনও পাইনি। আপনাকে দেখে কেন জানি না আবার মাকে ফিরে পেতে ইচ্ছা করছে।
আমি তো তোমার মায়েরই মতো।
সত্যি?
পাগল ছেলে, মায়েরা কখনো মিথ্যা বলে?
এই দেখো, আপনাকে যে একটু বসতে বলবো।
এই না না, ঠিক আছে চাচি, আজ তাহলে আমি আসি।
চলুন আপনাকে আমি এগিয়ে দিই, আসুন।
আমাদের এবার নতুন করে চলার পথ খুঁজতে হবে।
আপনি যে পথে নিয়ে যাবেন আমি সে পথে চলতেই রাজি আছি।
আচ্ছা, তুমি খুব ভালো রান্না করতে পারো তাই না?
হ্যাঁ, তা পারি।
তাহলে একটা খাবারের দোকান করলে কেমন হয়? প্রথমে ফুটপাত থেকে শুরু করব।
হ্যাঁ, খুব ভালো হয়।
আমার কাছেও কুড়িয়ে বাড়িয়ে বেশ কিছু টাকা হয়ে যাবে। মোটরসাইকেলটা না হয় পরেই ছাড়াবো। চলুন আজ থেকে শুরু করি আমাদের নতুন পথ চলা।
আচ্ছা।
খান।
চাচা, Hasem কোথায়?
ওই দেখো রান্নাঘরে রান্না করছে। অত বলি রান্নাটা আমাকে করতে দে, ছেলে কি কথা শোনে? আর কতদিন যে হাত পুরি রান্না করবে, এবার তোরা বিয়েটা করে ফেল।
দাও, সবজিটা আমি বানিয়ে দিচ্ছি।
না না, দেরি হয়ে গেলে সানিয়া চাচি আবার চিন্তা করবে, তুমি বাড়ি যাও।
আমি মাকে বলে এসেছি একেবারে দোকান গুটিয়ে রাত্রিবেলায় বাড়ি যাব।
আচ্ছা, রাতটাও এখানে থেকে যেতে পারো না?
তুমি চাইলেই হয়।
আরও তো চাই চাই করে লাভ নাই, আমি আমার লক্ষ্মী পেয়ে গেছি। তোরা তাড়াতাড়ি এবার বিয়েটা করে ফেলতো।
সালা, এই মালটাকে তো তুলতে হবে।
তুই যদি বলিস আজকেই তুলে নি।
হ্যাঁ না না, এইসব গ্রাম্য এলাকা, ধরা পড়ে গেলে জ্যান্ত রাখবে না।
তাহলে
তুই এক কাজ কর, ওর বাড়ির ঠিকানাটা জোগাড় কর।
ঠিক আছে, আমি ওর পিছু নিয়ে ওর বাড়ির ঠিকানা জেনে আসছি।
যা।
আয়।
সানিয়া চাচি বাড়িতে আছো নাকি?
আরে মতিন যে, আয় বাবা আয়, বস। এরা কারা?
বলছি বলছি সব বলছি, খুব ভালো একটা খবর আছে গো।
কি খবর?
এটা হলো নবাব, বড়লোক বাপের একমাত্র ছেলে। রুকসানাকে ওর খুব পছন্দ হয়েছে, বিয়ে করতে চাই।
ও, কিন্তু আমি তো ওদের চিনি না।
আরে আমি তো চিনি, তুমি চিন্তা করছো কেন? Ruksana খুব ভালো থাকবে, এই সম্বন্ধ হাতছাড়া করো না।
তুই চিনিস ওদের?
তাহলে আর বলছি কি, দু দুখানা ইটভাটার মালিক, তুমি যদি রুকসানার ভালো চাও তাহলে এই বিয়েতে হ্যাঁ করে দাও।
আমার তো ওই একটাই চাওয়া, মেয়েটা যাতে ভালো থাকে।
তাহলে আর না করো না।
তুই যখন বলছিস তাহলে আর না কেন করব? Ruksana যাতে ভালো থাকে, এর থেকে বেশি আর আমি কি চাইবো?
তাহলে তুমি কথা দিচ্ছ?
তবুও আপনার মেয়েকে একবার জিজ্ঞাসা করুন।
আমার মেয়েকে আমি চিনি, সে আমার কথার অমত করবে না।
তাহলে বিয়ে পাকা ধরে নিব?
হ্যাঁ, সানিয়া চাচি যেখানে জবান দিয়েছে সে কথা আর নড়চড় হবে না।
কিন্তু
ওই তো Ruksana চলে এসেছে। শোন Ruksana, তুই তো রাজার ঘরে যাচ্ছিস রে, তোর মা কিন্তু জবান দিয়েছে, তোর মার জবানের দাম তুই রাখিস।
শোন মতিন, ও আমার মেয়ে, আমি যখন কথা দিয়েছি তখন এই বিয়ে হবে, তোরা চিন্তা করিস না। রুকসানার কোনো অমত নেই।
তাহলে আর দেরি করে লাভ নেই, আগামী মঙ্গলবার বিয়ে হচ্ছে। এই চল নবাব, বিয়ের সব প্রস্তুতি করতে হবে, চল।
কিন্তু দোকান?
ও নিয়ে তোকে চিন্তা করতে হবে না, মগাই আছে, Hasem আছে, ওরা ঠিক সামলে নেবে।
চাচা, আগামী মঙ্গলবারে আমার বিয়ে, আপনারা অবশ্যই যাবেন।
আর একবার ভেবে দেখবি না মা?
আমি যে আমার কর্তব্যের কাছে সমস্ত ভাবনা বিসর্জন দিয়েছি চাচা।
কোন কর্তব্যের কথা বলছো তুমি?
তোমার কাছেই তো শিখেছি Hasem, বাপ মায়ের প্রতি সন্তানের যে কর্তব্য, সেই কর্তব্যের কথা বলছি। আমি তো সেই কবেই মরে যেতাম, শুধু তুমি বাঁচিয়ে এনেছিলে আমার মায়ের প্রতি আমার কর্তব্য পালনের জন্য। যেই মায়ের জন্য সেদিন আমি না মরে ফিরে এসেছিলাম, আজ সেই মাকে কি করে কষ্ট দেব বলো, কি করে ছোট করব বলো? আমি মেয়ে হয়ে মাকে কি করে বিপদে ফেলি? তাই আজ আমার কর্তব্যের কাছে আমার ভালোবাসাকে কবর দিয়েছি।
Ruksana তার মায়ের প্রতি সন্তানের কর্তব্য পালন করছে, ও বেচারের কিছু করার নেই বাপ।
আমার সঙ্গে কেন এমন হয় আব্বু?
পুরুষ মানুষ কাঁদে না বাপ। চ আমরা রুকসানার বাড়িতে যাব।
না আব্বু, আমি ওখানে যেতে পারবো না।
আমি যে রুকসানাকে কথা দিয়েছি, বিয়ের সময় তোকে নিয়ে আমি উপস্থিত থাকবো। সন্তান হয়ে বাপের এই কথাটা শুনবি না? পারবি না?
Ruksana যদি ওর কর্তব্য পালন করতে পারে, আমিও পারবো। চলো আব্বু। তুমি এখানে কি করছো?
আমি এখানে যাই করি তোমার তাতে কি?
তুমি এখানে দাঁড়াও তো আব্বা, আমি আসছি। শয়তান, তুই এখানে?
এ তুমি কি বলছো বাবা?
আমি ওকে ভালোভাবে চিনি, ওর প্রেমিকা গাড়িতে বসে আছে, নিশ্চয় এদের কোনো মতলব আছে। বল, বল তোদের আসল মতলবটা কি বল।
চল চল বলছি, চল
ছেড়ে দাও।
বাদ দুটুকুই গাছের সঙ্গে। এই দড়ি লাই,
এই লিচ,
এই দড়ি লাই,
এই দড়ি লাই, বাদ, এই দে দে দে, তাড়াতাড়ি কর।
লেন।
বাঁধেন।
বল তোদের আসল মতলবটা কি?
অত কথা কিসের, হাত পা বেঁধে নদীর পানিতে ফেল দিব।
না।
এই বাদ বাদ।
শয়তান মেয়ে ছেলে, মারো ওকে, মারো।
এই থাম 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 থাম, বল।
বলছি, আমরা সরল সাথে সাথে মেয়েদের ফাঁসিয়ে বিয়ে টোপ দিয়ে বিয়ে করে শহরে নিয়ে গিয়ে বিক্রি করে দিই।
ছি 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 ছি।
তুমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ে সর্বনাশ করতে বিবেকে বাঁধে না।
যাও, তোমরা এদের থানায় নিয়ে যাও।
এই দড়িটা খোল,
খুলো। এই চল।
এই চল চল।
হায় আল্লাহ, তুমি আমাকে কোন পাপে শাস্তি দিচ্ছ? আমি কি কোনোদিনও সুখের মুখ দেখতে পাবো না? বিয়ের আসর থেকে বর চলে গেল, এখন আমার মেয়েকে কে বিয়ে করবে?
আপনি যদি কিছু না মনে করেন আমি একটা কথা বলবো?
বলুন।
আপনার মেয়েকে আমাকে দেবেন? আমি আমার বাড়ির লক্ষ্মী করে রাখবো। আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে। আর যে সন্তান তার বাপ মায়ের প্রতি কর্তব্য পালনের জন্য সব কিছু ছেড়ে দিতে পারে, আল্লাহ তাদের কোনো দিন ক্ষতি করে না।
সব আমার ভুল ছিল। আমার বাড়িতে একটা হিরে টুকরো ছেলে থাকতে আমি কয়লার খনিতে হিরে খুঁজতে গেছিলাম।